এই যে আলহামদুলিল্লাহ খাবার মাছ হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Welcome back to my channel Fishing Vlog by Anik. তো আজকে একটা খালে আসছি আমরা মাছ ধরার জন্য। এই যে তো গাইস, আমাদের সাথেই থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নতুন একটা ভিডিও আপনাদের জন্য উপহার হিসেবে নিয়ে আসতেছি। তো সবাই ভালো থাকেন আর আপডেট জানার জন্য ভিডিওটা দেখতে থাকেন, কেউ স্কিপ করবেন না, তাইলে আসলে বুঝবেন না ভিডিওর মজাটা কি, তা বোঝা যাবে না। তো দেখতে থাকেন। তো এই যে আমাদের মুক্তার ভাই বসছে এই যে এই পয়েন্টে, আর ওই যে ওইখানে বসছে শরীফ, ওই যে ছাতের নিচে বসছে আমি। যাই হোক, তো আপনাদের মাশাআল্লাহ আপডেট জানাবো। এই যে আমার মুক্তার ভাই মারছে 3-4টা মাছ। এই যে মিরকাটা ভালো সাইজের, ঘইনা বেশি। তো গাইস দেখতে থাকেন।
উঠলে খাইবে মাছ।
তো আজকে ওয়েদারটা একটু ভালো না, যার জন্য টোপ নিচ্ছে না, রোদ নাই, মেঘলা, পরিবেশটা খুবই সুন্দর। ব্রো, জায়গাটা কেমন?
খুব ফাইন একটা জায়গা, খুব ফাইন। মাছ খাইলে সময় লাগবে না।
যাক আলহামদুলিল্লাহ। তো গাইস আমাদের সাথেই থাকেন।
সাইজের মাছ, মিরকা, ভালো সাইজ, জঙ্গলে বাজাই দিচ্ছে। যে একটা অনেকে মাছ লাগাইছে, বড় মিরকা, সাইজের মিরকা খুলতেছে, সুন্দর সাইজ, প্রায় আধা কেজি মতো হবে। তো ধরতেছে, ব্যাগে রাখ দেয়, কাপড় নিতেছে। তো দেখা যাক কি হয়, যে মাছটা লাফাইতেছে। দুইটা মাছ লাগাইছে, দুই হাতে দুইটা মাছ লাগাইছে, দুই হাতে দুইটা মাছ লাগাইছে, দুই হাতে দুইটা। শালা বড় শিকারি রে।
এই যে একটা লাইভ হিট, আলহামদুলিল্লাহ ভালো সাইজ।
আরে হ,
খুব সুন্দর সাইজ।
এই যে আলহামদুলিল্লাহ, এই যে আমাদের মুক্তার ভাই একটা মাছ লাগাইছে। মিরকা, আলগায় লয়া পড়েন। হ্যাঁ, লয়া পড়েন। ভালো সাইজের। যে জায়গা দেখেন, কি অসাধারণ জায়গা। কি জঙ্গল দেখেন। এই যে এখানে জাম্বুরা গাছ আছে একটা। এই খালের পাশে এই জঙ্গল, এই যে বাঁশের ঝাড়। অসাধারণ জায়গা। এই যে বাঁশের ঝাড়, খুব সুন্দর একটা জায়গা, খুব মনোরম একটা পরিবেশ, সবুজ আর সবুজ। এই যে গর্ত, শিয়ালের গর্ত এটা, দেখছেন কি জঙ্গল। কি চলে যেতেছেন? পান নাই কিছু?
পাইছি।
যাক, মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, দেখেন অনেক শিকারী। ওই যে নৌকা দিয়েও বসে। এই যে কাকায় বোতলে পেঁচায় মারতেছে। প্রচুর শিকারি, মাছও প্রচুর, অনেক মাছ, অনেক মাছ, কিন্তু ছোট। এই যে সব এই যে সাইজ ছোট ছোট গইনা, মিরকা।
আমাদের বড় ভাই চুন্নু ভাই, চুন্নু ভাই এখানেরই নবাবগঞ্জের মানুষ।
না না, মাছ তো ভালোই পাইছে, খারাপ না,
এই যে
মাছ তো ভালোই পাইছে, খারাপ হয় নাই তো।
আজকের মাছ আলহামদুলিল্লাহ ভালোই মারছে ভাই। তবে যে পরিমাণে খাওয়ার কথা ছিল ওই পরিমাণের খায় নাই, ঠিক না চুন্নু ভাই? ভাই এখন চলে যাবে এই আর কি। তো দেখতে থাকেন, আমরাও মাছ ধরছি ইনশাল্লাহ, আমরাও দেখা দিব। তো ভিউয়ার্স, এখন আমরা চলে যাব। এই যে আমাদের মাছগুলো, সারাদিনের মাছ। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো মাছ মারছি। এই যে আলহামদুলিল্লাহ খাবার মাছ হয়েছে মাশাআল্লাহ।
খাবার মাছ
দোয়া করবেন যাতে আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের দিতে পারি।
দেখতে পারবো।
আর আমাদের মুক্তার ভাইও মাছ মারছে, তারটাও দেখাবো।
কিন্তু আপনি তো ভালোই মারছে,
শুক্রিয়া আল্লাহর কাছে। এই যে ভাইটা দেখেন,
খায় নাই তারপরে খারাপ মাছ, এটা 5 কেজির মতো।
এবারটা দেখেন
কি কয় না কয়, আমি খায় নাই তাই এতটি মারছেন, খাইলে আপনারা কি করতেন?
আলহামদুলিল্লাহ, এই যে আমাদের মুক্তার ভাইয়ের মাছ
আমার বাইয়ে আমি আমরা ঘুরতেছি।
আমগোছে ডাবল মারছে ওইটাই।
তা আমারও কিন্তু খাইছে তো খালি এখন এই বেলায় খায় নাই, কিন্তু আগে তো ঠিকই খাইছে, না খাইলে ভাই এত মাছ কেমনে মারলেন?
তবে শুক্রিয়া আল্লাহর কাছে। হ্যাঁ, আল্লাহর কাছে শুক্রিয়া ভাই, আল্লাহর কাছে শুক্রিয়া ভাই, যথেষ্ট পরিমাণ।
এ হে ও
এই যে যাক, এই যে এই যে এই যে এই যে আমার ভাইয়ের মাছ,
ওই দেখছেন মিরকা সাইজ দেখছেন, ওই ওটা কি নলা নাকি মিরকাই দেখছেন, এরকম তিনটা মিরকা হইলে দেখছেন
মিরকাই মিরকাই।
খুব ভালো মাছ মারছে ইনশাল্লাহ।
কয় মাছ খায় নাই, কিন্তু এই বেলায় খায় নাই, কিন্তু আগে ঠিকই এতটি
তো এগুলো আমাদের মাছ, আজকে সারাদিনের মাছ ছিল এগুলাই।
হ্যাঁ, গাড়িওয়ালা আইছে না
ভিউয়ার্স, আমাদের মাছ মারা শেষ, তো এখন আমরা চলে যাব।
মুক্তার ভাই? গাড়ি আপনি কোন জায়গায় আছেন?
তো গাইস, আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।
যে রাস্তায় মাথা নামছেন ওই রাস্তায়
এদিকে আবার কোন
আর
কোন দিকে এইটুকু মা চিনে?
আপনি এদিকে আবার কোন,
অবশ্যই বেল বাটনটা ক্লিক করবেন
আমরা যেদিকে আইছি না ভাই,
এদিকে
যাতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের মোবাইলে চলে যায়।
এদিকে আইতেছেন গাড়ি ওদিকে রাখছে, ওই রাস্তাতে যাইব।
দাঁড়াই সামনে দাঁড়াই।
তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।